অধ্যায় এগারোর খ, এখানে একটা সৃজনশীল, একটি আয়তাকার পার্কের প্রস্থ পঞ্চাশ মিটার এবং ক্ষেত্রফল চার হাজার দুইশো পঞ্চাশ বর্গমিটার। ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি লেখো। তো ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি আমরা জানি আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক, এটাই হচ্ছে ক নম্বর। আর পার্কটির দৈর্ঘ্য কত, এখানে প্রস্থ দেওয়া আছে আর ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে আমরা জানি আয়তাকার পার্কের দৈর্ঘ্য সমান সমান ক্ষেত্রফল ভাগ প্রস্থ। তো এখানে ক্ষেত্রফল দেওয়া আছে চার হাজার দুইশো পঞ্চাশ এবং প্রস্থ দেওয়া আছে পঞ্চাশ। তো চার হাজার দুইশো পঞ্চাশকে আমরা পঞ্চাশ দিয়ে যদি ভাগ করি তাহলে হয় পঁচাশি মিটার। তাহলে আয়তাকার পার্কের দৈর্ঘ্য পঁচাশি মিটার, এটা খ নম্বর। এখন গ নম্বরে যে প্রশ্ন আছে পার্কের ক্ষেত্রফলকে এ প্রকাশ করো। তো এটা এইভাবে পার্কের ক্ষেত্রফল চার হাজার দুইশো পঞ্চাশ এটা দেওয়া আছে বর্গমিটার। তো এটারে এওর এওরে প্রকাশ করতে হবে। তার মানে আমরা জানি যে এক এওর সমান একশো বর্গমিটার, তাহলে একশো দিয়ে ভাগ দিতে হবে। এই বর্গমিটারকে একশো দিয়ে ভাগ দিলেই এওর চলে আসবে। কারণ এটা যদি আমরা ঐকিক নিয়মে সাজাই যে একশো বর্গমিটার সমান সমান এক এওর, একে কত, এই যে চার হাজার দুইশো পঞ্চাশ বর্গমিটারে কত, তাহলে একশো দিয়ে ভাগ করলে দশমিক দুই ঘর বামে চলে যায়, তো বিয়াল্লিশ দশমিক পাঁচ। এবার দেখবো গ নম্বরের প্রশ্নটা কি আছে। গ নম্বরে আছে যদি পার্কের প্রস্থ পাঁচ মিটার বেশি হয় তাহলে পার্কের ক্ষেত্রফল কত। এখানে কিন্তু আগে আমার পার্কের প্রস্থ দেওয়া ছিল পঞ্চাশ মিটার, এটার সাথে এই পাঁচ যোগ করতে হবে, যোগ করলে যে প্রস্থটা হবে। আর আমরা এখানে খ নম্বরে দৈর্ঘ্য পেয়েছি পঁচাশি, এই পঁচাশির সাথে এই পঞ্চাশ আর পাঁচ যোগ করলে পঞ্চান্ন, গুণ করলে যে ক্ষেত্রফলটা হয় সেটাই হবে ঘ নম্বরের উত্তর। দেওয়া আছে পার্কের প্রস্থ পঞ্চাশ মিটার, প্রস্থ পাঁচ মিটার বৃদ্ধিতে বর্তমান প্রস্থ হচ্ছে পঞ্চাশ যোগ পাঁচ মিটার পঞ্চান্ন মিটার। তাহলে নতুন ক্ষেত্রফল হবে পঁচাশি গুণ পঞ্চান্ন, দুইটা গুণ দিলে চার হাজার ছয়শো পঁচাত্তর বর্গমিটার। এই ছিল এক নম্বরের উত্তর। পঞ্চম শ্রেণীর আরো একটি অঙ্ক, এখানে দেওয়া আছে একটা ত্রিভুজ ক খ গ। ত্রিভুজের এটা হচ্ছে একটা বাহু ছয় সেন্টিমিটার এবং এটা হচ্ছে আর একটা বাহু দশ সেন্টিমিটার। তো এখানে তিনটা প্রশ্ন দেওয়া হয়েছে, প্রশ্ন তিনটার উত্তর দিতে হবে। এটা পরিমাপের অধ্যায় এগারো দশমিক এগারোর ক্ষয়ের অধ্যায়।
তো প্রথমে আছে ক নম্বরে ক খ গ ক্ষেত্রটির নাম কি? তা আমরা দেখতে পাচ্ছি যে ক খ গ একটা ত্রিভুজ। তো আমরা উত্তরটা এভাবে লিখতে পারি যে ক খ গ ক্ষেত্রটির নাম ত্রিভুজ। আবার সমকোণী ত্রিভুজও বলা যায়, কারণ এখানে তো এই কোণটা সমকোণ, যেহেতু কোণের কথা উল্লেখ নাই তাহলে আমরা এটা ক্ষেত্রটির নাম ত্রিভুজ দেব। তিন বাহু দ্বারা আবদ্ধ আকৃতিকে ত্রিভুজ বলে এই ক্ষেত্রে। এবার খ নম্বরে যে প্রশ্নটা ছিল যে ক খ গ ক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে ক্ষেত্রটির ক্ষেত্রফল অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফল এখানে আমাদের বের করতে হবে। ত্রিভুজ যেটা ছিল এটা ভূমি এবং উচ্চতা, এই ত্রিভুজটা এটা হচ্ছে ভূমি এবং উচ্চতা। তো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। এখানে দেওয়া আছে ক্ষেত্রফলটি, যে ত্রিভুজের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। এখন ভূমি হচ্ছে দশ আর উচ্চতা হচ্ছে ছয়, ছয় দশে ষাট ভাগ দুই, ষাটে দুই দা ভাগ দিলে তিরিশ বর্গ সেন্টিমিটার। তো এখানে ক খ গ ক্ষেত্রটির ক্ষেত্রফল তিরিশ বর্গ সেন্টিমিটার। গ নম্বরের প্রশ্নটা ছিল ক্ষেত্রটি ক খ বাহু এবং খ গ বাহুকে একটি আয়তক্ষেত্রের প্রস্থ ও দৈর্ঘ্য বিবেচনা করে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করা। অর্থাৎ এটাকে আমরা দৈর্ঘ্য ধরবো আর এটাকে প্রস্থ ধরবো, প্রস্থ ধরে একটা আয়তক্ষেত্র, অর্থাৎ এখানে যদি এভাবে দেই, বাহুটাকে এভাবে বৃদ্ধি করে এভাবে লাগাই দিই, তাহলে এটা একটা আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখানে অঙ্কটা এভাবে করব যে প্রদত্ত ত্রিভুজের বাহু ক খ এবং প্রস্থ সমান ছয় সেন্টিমিটার এবং বাহু খ গ এটা হচ্ছে দৈর্ঘ্য দশ সেন্টিমিটার। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক, দৈর্ঘ্য হলো দশ, প্রস্থ ছয়, ছয় দশে ষাট বর্গ সেমি। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ষাট বর্গ সেমি। তিন নম্বরে আরো একটি অঙ্ক। তিন নম্বরে আছে একটি আয়তাকার ধান ক্ষেতের প্রস্থ সাতশো পঞ্চাশ মিটার এবং দৈর্ঘ্য বারোশো মিটার, ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি নির্ণয় করো। খ নম্বরে বলছে দৈর্ঘ্য প্রস্থকে সেন্টিমিটার প্রকাশ করো। গ নম্বরে বলছে দৈর্ঘ্য ও প্রস্থ মোট কত মিটার বা সেন্টিমিটার। ধান ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো আর ক্ষেত্রফলকে হেক্টরে প্রকাশ করো। এই পাঁচটা প্রশ্নের উত্তর এখন পর্যায়ক্রমে দেওয়া হবে। প্রথমে ক নম্বরে ছিল ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। এখানে যেহেতু আয়তাকার ধান ক্ষেত্রের প্রস্থ এবং দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক। এবং খ নম্বরে বলছে দৈর্ঘ্য এবং প্রস্থকে সেন্টিমিটার প্রকাশ করো। দেওয়া আছে প্রস্থ হচ্ছে সাতশো পঞ্চাশ মিটার, দৈর্ঘ্য হচ্ছে বারোশো মিটার। তো আমরা অঙ্কটা এইভাবে করতে পারি যে দেওয়া আছে দৈর্ঘ্য বারোশো মিটার, আমরা জানি একশো সেন্টিমিটার সমান সমান এক মিটার। তো বারোশো মিটারকে আমরা কি করব, সেন্টিমিটারে প্রকাশ করতে হলে একশো দিয়ে কি করতে হবে, গুণ করতে হবে। একশো দিয়ে গুণ করলে এটা বেড়ে যায়, দুইটা শূন্য বেড়ে যাবে, তাহলে এত সেন্টিমিটার। আবার প্রস্থ তাই সাতশো পঞ্চাশ মিটার আছে, একশো দিয়ে গুণ দিলে এত সেন্টিমিটার, পঁচাত্তর হাজার সেন্টিমিটার। এই ছিল খ নম্বর। এবার গ নম্বর, গ নম্বরে বলছে যে দৈর্ঘ্য এবং প্রস্থ মোট কত মিটার। তাহলে আমরা দৈর্ঘ্য আর প্রস্থ এখানে দেওয়া আছে বারো সাতশো পঞ্চাশ মিটার এবং বারোশো মিটার, দুইটা যোগ করে যোগ করব, তাহলে যোগ করলে মোট কত মিটার বের হয়ে গেল। ওই যোগফলকে আবার সেন্টিমিটার প্রকাশ করব একশো দিয়ে গুণ দিয়ে। তো সমাধানটা আমরা এইভাবে করতে পারি যে দৈর্ঘ্য প্রস্থ মোট দুইটা যোগ করলে উনিশশো পঞ্চাশ মিটার, মিটারকে সেন্টিমিটার বানাতে হলে একশো দিয়ে গুণ দিতে হবে এত সেন্টিমিটার। এবার ঘ নম্বরের প্রশ্ন ছিল ধান ক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে দৈর্ঘ্য দেওয়া ছিল বারোশো মিটার এবং প্রস্থ দেওয়া ছিল সাতশো পঞ্চাশ মিটার। তো এই দুটা গুণ করলে এক এক দশক শতক হাজার লক্ষ নয় লক্ষ বর্গ মিটার ধান ক্ষেত্রের ক্ষেত্রফল। এখন অঙ্ক নম্বরে ছিল যে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলটা কি হেক্টরে প্রকাশ করতে। আমরা জানি দশ হাজার বর্গ মিটার সমান সমান এক হেক্টর। তো ক্ষেত্রফল সমান সমান এত বর্গ মিটার, এতে দশ হাজার দ্বারা ভাগ দিলে নব্বই হেক্টর জমি ছিল সেখানে। পাঁচ নম্বর আরেকটি অঙ্ক, যে একটি ত্রিভুজের ভূমি ও উচ্চতা যথাক্রমে একশো আশি মিটার ও একশো ষাট মিটার। ক নম্বরে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটি লিখো। আর খ নম্বরে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো, এই ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। আর যদি ত্রিভুজ ক্ষেত্রের ভূমি ও উচ্চতা যথাক্রমে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ হয় তাহলে এর ক্ষেত্রফল কত হবে? তো আমরা প্রথমে ক নম্বর প্রশ্নটা হলো সূত্র লিখতে হবে। ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র আমরা জানি যে হাফ ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, এই সূত্রটা হচ্ছে এটা। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। তারপরে হচ্ছে খ নম্বরে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল যে খ নম্বর ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হলো ভূমি গুণ উচ্চতা ভাগ দুই সূত্র। এখানে বর্গ মিটার বর্গ মিটার, তো এই দুটা গুণ করলে দুই আঠাশ হাজার আটশো, একে আবার দুইটা ভাগ দিলে চোদ্দ হাজার চারশো বর্গ মিটার। এটা হচ্ছে খ নম্বর। এবার গ নম্বরে বলছে যে যদি ত্রিভুজ ক্ষেত্রের ভূমি, ভূমি কত দেওয়া আছে একশো আশি, উচ্চতা দেওয়া আছে একশো ষাট, এটা যদি একটা ত্রিভুজের একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য একশো আশি মিটার হয়, প্রস্থ একশো ষাট, তাহলে তার ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো আমরা এই অ্যান্সারটা লিখতে পারি যে দেওয়া আছে ত্রিভুজের ভূমি একশো আশি মিটার, যা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, আর উচ্চতা দেওয়া আছে একশো ষাট মিটার, যা আয়তক্ষেত্রের প্রস্থ। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, একশো আশি গুণ একশো ষাট মিটার, অর্থাৎ আঠাশ হাজার আটশো বর্গ মিটার। এটাই হচ্ছে উত্তর।